বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, আর সেই দলের সবচেয়ে বড় পদ আমিরের নির্বাচন সামনে।
বাস্তবায়ন ও তদারক করিব। সঠিক বাস্তবায়ন।
অক্টোবরেই শুরু হতে যাচ্ছে নতুন আমিরের নির্বাচনের প্রক্রিয়া। কে হচ্ছেন জামায়াতের পরবর্তী আমির? ড শফিকুর রহমান কি বিদায় নিচ্ছেন, নাকি আবারও নির্বাচিত হবেন? আজকে আমরা খুলে বলবো পুরো প্রক্রিয়া, সম্ভাব্য প্রার্থী এবং ভেতরের কাহিনী। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের গঠনতন্ত্র অনুযায়ী নির্দিষ্ট সময় পরপর আমির নির্বাচন করে থাকে। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমকে জানিয়েছেন, এবারও একই নিয়মে নির্বাচন অনুষ্ঠিত হবে। জামায়াতের গঠনতন্ত্র স্পষ্ট বলছে, জাতীয় কাউন্সিলের সদস্যদের সরাসরি গোপন ভোটের মাধ্যমেই নতুন আমির নির্বাচিত হবেন। এই ভোটে যিনি জয়ী হবেন, তিনি থাকবেন তিন বছরের জন্য দলের সর্বোচ্চ পদে। শপথ অনুষ্ঠান ও আনুগত্যের নিয়ম। নির্বাচিত আমির শপথ নেবেন প্রধান নির্বাচন কমিশনারের কাছে। শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচিত সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ এবং নির্বাহী পরিষদের সদস্যরা। এরপর থেকেই রোকনগণ বা সক্রিয় সদস্যদের উপর বর্তাবে আমিরের প্রতি আনুগত্যের শপথ মানার দায়িত্ব। ভারপ্রাপ্ত আমিরের ব্যবস্থা। যদি কোনো কারণে আমির ছয় মাসের জন্য দায়িত্ব পালন করতে অক্ষম হন, তখন তিনি নায়েবে আমিরদের মধ্য থেকে কাউকে ভারপ্রাপ্ত হিসেবে নিয়োগ দেবেন। আর যদি পদ শূন্য হয় বা দায়িত্ব পালনে দীর্ঘমেয়াদী অক্ষমতা আসে, কেন্দ্রীয় কর্মপরিষদ এবং মজলিসে শুরার অনুমোদনে নতুন নির্বাচন হবে। বর্তমান আমির ড শফিকুর রহমানের মেয়াদ তিন বছরের হিসেবে বর্তমান আমির ড শফিকুর রহমানের মেয়াদ শেষ হবে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে। প্রশ্ন হল, তিনি কি পুনরায় প্রার্থী হবেন, নাকি দল এবার নতুন কাউকে বেছে নেবে? জামায়াতের ভেতরের নেতারা বলছেন, ড শফিকুর রহমানের জনপ্রিয়তা এখনও সবচেয়ে বেশি। তিনি প্রজ্ঞ, বিচক্ষণ এবং সহজ সরল মানুষ। শুধু দেশেই নয়, দেশের বাইরে থেকেও প্রশংসা কুড়িয়েছেন তিনি। ড শফিকুর রহমান বিসিএস ক্যাডারের চাকরি ছেড়ে তৃণমূল থেকে রাজনীতি শুরু করেছিলেন। রাজপথের আন্দোলনে ছিলেন নেতৃত্বে, হয়েছেন গ্রেফতারও। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ঘোষণার পর তিনি আবার আলোচনায় আসেন। তার নেতৃত্বে দল হয়েছে আরও সুসংগঠিত। সাবেক শিবির নেতাদেরও জায়গা করে দিয়েছেন দলীয় নেতৃত্বে। তবে কিছু কিন্তু আছে। প্রথমত, দলীয় নতুন সংস্কার অনুযায়ী যিনি আমির হবেন তিনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে পারবেন না। ফলে যদি আগামী নির্বাচনে জামায়াত জিতে যায়, তখন ড শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না। আর দলের নীতি নির্ধারকরা চাইছেন এমন একজনকে যিনি প্রয়োজনে সরকার পরিচালনার দায়িত্ব নিতে পারবেন।
দ্বিতীয়ত, ড শফিকুর রহমান সম্প্রতি বড় ধরনের হার্ট সার্জারি করেছেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাকে এখন কম কথা বলতে ও কম পরিশ্রম করতে হচ্ছে। এ অবস্থায় তিনি দলীয় আমির হিসেবে ভারী দায়িত্ব নিতে পারবেন কিনা, তা নিয়েও ভাবছে নীতি নির্ধারণী ফোরাম। সম্ভাব্য নতুন আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। যদি ড শফিক দায়িত্ব না নেন, সবচেয়ে আলোচিত নাম ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বর্তমান নায়েবে আমির এবং অভিজ্ঞ রাজনীতিবিদ। দুজনের জন্ম একই বছর, উনিশশো আটান্ন সালে। ড শফিক এসেছেন মৌলভীবাজারের কুলাউড়া থেকে আর ড তাহের কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে। একাডেমিকভাবে ড তাহের কিছুটা সিনিয়র হলেও ছাত্র রাজনীতিতে তিনি বেশ এগিয়েছিলেন। ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের নির্বাচিত জিএস ছিলেন তিনি। পরে হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল, ছিলেন সংসদ সদস্য। ড তাহের আন্তর্জাতিক পরিমণ্ডলেও পরিচিত। তিনি ইপসুর দায়িত্ব পালন করেছেন এবং ইসলামী বিশ্বে তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। জামায়াতের ভেতরে কোনো বিভাজন নেই। এখানে উল্লেখ্য বিষয় হল, জামায়াতের ভেতরে এই নির্বাচনকে ঘিরে কোনো গ্রুপিং বা দ্বন্দ্ব নেই। এখানে দায়িত্ব মানেই ত্যাগ, দায়িত্ব মানেই কাজ। তাই শেখ হাসিনা বা তারেক রহমানের মতো একনায়কতন্ত্রের সুযোগ নেই। অধ্যাপক গোলাম আজম যেমন জীবদ্দশাতেই পদ ছেড়ে দিয়েছিলেন, এবারও দলের ভেতরে দায়িত্ব হস্তান্তর নিয়ে তেমন কোন সংকট নেই। দর্শক, অক্টোবরের নির্বাচনের আগে জামায়াতের রাজনীতিক অঙ্গন হবে জমজমাট। কে হচ্ছেন পরবর্তী আমির, ড শফিকুর রহমান নাকি ড তাহের, তা জানতে হলে আমাদের সাথেই থাকুন। আপনার মতামত কমেন্টে লিখে জানান, আপনি কাকে দেখতে চান জামায়াতের পরবর্তী আমির হিসেবে। এবং যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ আপনি সবার আগে দেখতে পান।